আগামী সোমবার দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। রাজ্যপালের ভাষণের মধ্য দিয়েই শুরু হবে এই অধিবেশন। আগামী বারোই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্যের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আজই রয়েছে এই সংক্রান্ত সর্বদলীয় বৈঠক। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যপালের ভাষণ দিয়েই শুরু হবে সেই অধিবেশন এবং আগামী বারোই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্যের বাজেট পেশ করবেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। একই সঙ্গে যেমনটা জানা যাচ্ছে, দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। দশই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী সোমবার থেকেই রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হচ্ছে। রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে শুরু হবে এই অধিবেশন। দেবাশিস সেনগুপ্ত প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। দেবাশিস দা, কি জানা যাচ্ছে? আমরা যেমনটা জানতে পারছি যে দশই ফেব্রুয়ারি অধিবেশন শুরু হচ্ছে এবং বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে। সেক্ষেত্রে আজ যে সর্বদলীয় বৈঠক রয়েছে সেই বৈঠকে কি কি বিষয় উঠে আসতে পারে?
দেখো, প্রথমে জানিয়ে রাখি যে সর্বদলীয় বৈঠক, সর্বদলীয় বৈঠকে আমন্ত্রণ থাকলেও রাজ্যের বিরোধী দল বিজেপি কিন্তু এই সর্বদলীয় বৈঠকে উপস্থিত হয়নি। আর ওই উপস্থিত হয়নি কিন্তু বিজনেস অ্যাডভাইজারি কমিটির যে বৈঠক সেখানেও কিন্তু উপস্থিত হয়নি, এখনো পর্যন্ত যেটা খবর পাচ্ছি। যদিও সর্বদলীয় বৈঠকের সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, সেখানে দেখা গিয়েছে কেবলমাত্র বিরোধী বলতে আইএসএফ এর নৌশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন, বিজেপির কোনো সদস্য সেখানে ছিলেন না।
হুম
ইতিমধ্যেই শুরু হয়েছে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক, সেই বৈঠকেও কিন্তু রয়েছে নৌশাদ সিদ্দিকী, কিন্তু বিজেপির কোনো সদস্য সেখানে যায়নি। আগামী দশ তারিখ থেকে এই রাজ্যের বাজেট অধিবেশন শুরু হবে এবং রাজ্যপালের ভাষণের মধ্যে দিয়ে শুরু হবে এই বাজেট অধিবেশন। আগামী বারো তারিখে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেট পেশ করবেন। যাতে মানুষের কিন্তু রাজ্যের মানুষের একটা প্রত্যাশা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এই সরকারের কাছে।
হুম
এখন দেখা যাক সেই প্রত্যাশা কতটা পূরণ হয় এবং তারপরে বাজেট আজকেই ঠিক হবে যে বাজেট অধিবেশনে এই এই বাজেট অধিবেশনে কেবল বাজেট পেশে বাদ দিয়ে, বাজেট নিয়ে আলোচনার বাদ দিয়েও আর কি কি নতুন করে বিল থাকবে এটা নিয়ে কিন্তু রীতিমতো আলোচনা হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
একেবারে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত।